হ্যালো প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থামেন ভাই থামেন, মনে মনে কি ভাবছেন? তুফান সিনেমার কালেকশন দেখতে এসে এ আমি কি দেখলাম, তাই তো ভাই? এইটা দেখারও একটা রিজন আছে, ঠিক আছে? ভিডিওর শুরুতে আপনাদেরকে যেই আইটেম বোমা ভিডিওটি দেখিয়েছি সেইটা দেখার একটা রিজন ছিল, তাই আপনাদেরকে দেখিয়েছি। অপেক্ষা করুন, তুফান সিনেমার সকল কালেকশন নিয়ে আজকে কথা বলবো। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট হতে চলেছে, কিন্তু সারা বিশ্বে তুফান সিনেমাটি চলতেছে, উড়াদুরা তুফান সিনেমাটি চলতেছে। অনেক দর্শকরা তুফান সিনেমাটি হলে গিয়ে টিকিট পাচ্ছেন না তুফান সিনেমাটি দেখার জন্য, হলে গিয়ে টিকিট পাচ্ছেন না তুফান সিনেমাটি দেখার জন্য, এমনও দর্শক রয়েছেন অসংখ্য। তার পাশাপাশি বাহিরের যতগুলা দেশে তুফান সিনেমাটি রিলিজ হয়ে সকল দেশে তুফান সিনেমাটি সিনেমা হলে হাউসফুল যাচ্ছে। ইন্টারন্যাশনালি তুফান সিনেমাটি অনেক ভালো পারফরমেন্স করতেছে। খুব শীঘ্রই তুফান সিনেমাটি একশো কোটি টাকা কালেকশন করে নিবে, এটা কোনো ব্যাপারই না। কিন্তু ভাই, আপনাদেরকে প্রথমে যে ভিডিওটি দেখিয়েছি সেইটা দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে কলকাতায় তুফান সিনেমাটি রিলিজ পেয়েছে, কিন্তু কলকাতার দর্শকরা তুফান সিনেমাটিকে বাংলাদেশে যেরকম সবাই উড়াদুরা তুফান সিনেমাটি দেখেছিল, কিন্তু কলকাতায় তুফান সিনেমাটি কেউ উড়াদুরা কিন্তু ভাই দেখে নাই। কলকাতার দর্শকরা কমার্শিয়াল ছবি দেখতে পছন্দ করছে না, তেমনি কলকাতার মানুষ বর্তমানে তাদের দেশের যে স্টাররা রয়েছে, দেব বলেন, জিৎ বলেন, সুহাম বলেন, যার কথাই বলেন না কেন, তাদের দেশের কোনো স্টারের বাংলা সিনেমা তারা দেখছে না। তার কারণ হচ্ছে কলকাতার দর্শকরা রাত দিন সিরিয়াল এপিসোড দেখতে থাকে এবং ওয়েব সিরিজ দেখতে থাকে। এন্ড আপনাদেরকে শুরুতে আমি যে ভিডিওটি দেখিয়েছি এটা হচ্ছে কলকাতার বৌদি, এইটাকেই বলে কলকাতার বৌদি ভিডিও। এই কলকাতার বৌদি ভিডিওগুলা কলকাতার দর্শকরা রাত দিন চব্বিশ ঘন্টা দেখতে থাকে ভাই। তাহলে তুফানের মতো একটা সিনেমা দেখবে কেন? দ্বিতীয় নাম্বার, এইটা হচ্ছে বাংলাদেশের সিনেমা, তাদের দেশ থেকে আপনি গিয়ে বিজনেস করে টাকা নিয়ে আসবেন ভাই, তাদের সিনেমা বাংলাদেশে রিলিজ করে কালেকশন করে নিয়ে যেতে পারে। কলকাতার দর্শকরা অনেক চালাক, কিন্তু আমরা তাদের দেশে সিনেমা রিলিজ করে টাকা নিয়ে আসা এত সহজ না ভাই। তাই আপনাদেরকে ভিডিওটি প্রাথমিক অবস্থায় আমি দেখিয়েছি, কারণ কলকাতার দর্শকদের এটাই হচ্ছে তাদের ইন্টারেস্টেড এবং তারা এই বৌদি মার্কা ভিডিও নিয়েই অল টাইম পড়ে থাকে এবং তারা এইগুলোকে এনজয় করে। বাংলা সিনেমা তারা দেখতে চায় না এবং বাংলা ভাষাটাকে তারা পুরোপুরিভাবে মুছে হিন্দি ভাষাটাকে তারা গ্রহণ করে নিয়েছে। হিন্দি ভাষাটা হিন্দি ভাষায় তারা কথা বললে নিজেকে অনেক স্মার্ট মনে করে, বুঝতে পেরেছে? তাই তারা বাংলা ভাষাকে একদম মেরে ফেলেছে বলতে পারে। তাই তুফান সিনেমাটি কলকাতাতে সেই রকম ভাবে ভালো পারফরমেন্স করছে না, বাট চলছে। তুফান সিনেমাটি কলকাতাতেও চলছে, বা বাংলাদেশের মতো উড়াদুরা ভাবে চলছে না। তাহলে চলুন দর্শক, তুফান সিনেমার সাতাইশ দিনে এসে কত টাকা কালেকশন করে নিয়েছে সারা ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি। এখন কথা বলবো সাতাইশ দিনে তুফান সিনেমাটি সারা ওয়ার্ল্ড থেকে কত টাকা কালেকশন করেছে। ইউএস থেকে তুফান সিনেমাটি সাতাইশ দিনে এসে কালেকশন করে নিয়েছে সিনেমা হল থেকে এক কোটি আশি লক্ষ টাকা। অস্ট্রেলিয়া থেকে তুফান সিনেমাটি সাতাইশ দিনে এসে সিনেমা হল থেকে কালেকশন করে নিয়েছে পনেরো লক্ষ টাকা। দুবাই থেকে তুফান সিনেমাটি সাতাইশ দিনে এসে কালেকশন করে নিয়েছে তেরো লক্ষ টাকা। ইউকে থেকে তুফান সিনেমাটি সাতাইশ দিনে এসে কালেকশন করে নিয়েছে আঠারো লক্ষ টাকা। ইউরোপ থেকে তুফান সিনেমাটি সাতাইশ দিনে কালেকশন করে নিয়েছে তেরো লক্ষ টাকা। ইন্ডিয়া থেকে তুফান সিনেমাটি আট দিনে এসে কালেকশন করে নিয়েছে বিশ লক্ষ টাকা। সাতাইশতম দিনে এসে তুফান সিনেমাটি বাংলাদেশ থেকে কালেকশন করে নিয়েছে সকল সিনেমা হল থেকে আটচল্লিশ লক্ষ টাকা। সাতাইশতম দিনে এসে তুফান সিনেমাটি শুধুমাত্র বাংলাদেশ থেকে কালেকশন করে নিয়েছে সকল সিনেমা হল থেকে আটচল্লিশ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি সাতাইশতম দিনে এসে টোটাল গ্রস কালেকশন করে নিয়েছে তেপ্পান্ন কোটি পঁচাশি লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, এন্ড আপনি যদি মেগাস্টার শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে, তাহলে মেগাস্টার শাকিব খানের সকল আপডেট সবার আগে আপনি পাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।